পেয়েছি ওই যে ওই জায়গায় ওই জায়গায় পাইলট, এই যে প্রশাসনিক ভবনে একদম শেষ মাথার যে রুমটা, ওই রুমটার মধ্যে পাইলটকে পাওয়া গিয়েছে একদম প্যারাশুট সহ। তার মানে পাইলট আগেই ইজেক্ট করেছে, কিন্তু মিডিয়ার মধ্যে এটা বলা হচ্ছে যে পাইলট ইজেক্টই করেনি। আর কালকে রাতে দুইটা নাগাদ, ওরা তো বলেছে যে আটটার দিকেই সমস্ত সংস্কার মানে উদ্ধার কাজ সমস্ত শেষ, তাহলে রাতে দুইটা নাগাদ কি জন্য এখানে অ্যাম্বুলেন্স আসবে? এটা হচ্ছে প্রথম প্রশ্ন। আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আমাদের এখানে যখন কালকে আমরা প্রত্যক্ষদর্শী দর্শী ছিলাম, আমরা যখন বাঁচালাম, বের করে আনলাম এতদেরকে, তখন ক্লাসরুমেই অনেকে মারা ছিল, স্পট ডেড ওইখানেই, ওরা গলে গিয়েছে, একদম গলে গিয়েছে একবারে পুড়ে পুড়ে একবারে, এই যে স্কুল ড্রেস একবারে পুড়ে চামড়ার সাথে লেগে গেছে একবারে।
অনেকে চেয়ারের মধ্যে বসে আছে।
হেলিকপ্টার, সেনাবাহিনী, বিমান বাহিনী সহ যে ওরা বস্তাবন্দি করে নিয়ে গেছে, ওই সকল লাশের কোনো এখনো সন্ধান আমরা পাই নাই, ঠিক আছে।